একজন সাধারণ নারীর জীবন পাল্টে দিতে পারে একটা এসএইচজি গ্রুপ। আশা করি এই গ্রুপ সম্পর্কে সবাই অবগত আছেন।
চলেন, এবার আমরা আয়া পড়ি সরাসরি ত্রিপুরার আস্তাবল ময়দানে। এখানে আইলে আপনি বুঝতে পারবেন এই এসএইচজি গ্রুপের দ্বারা ত্রিপুরার সাধারণ নারীরা কতটুকু স্বাবলম্বী হয়েছে বা তারা কি কি কাজ করতেছে। যদি এই মেলাতে না আইন, আপনি বুঝতে
আয়া পড়লাম আমি আস্তাবল ময়দানে তৃতীয় রাজ্যস্তরীয় শহরী সমৃদ্ধি উৎসবে দেখার লাইগা। আর এখানে সবচেয়ে ধামাকাদার যে জিনিসটা হলো, সেটা হলো kids play zone. আর এটা সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগতো না। আর এর সাথে আরেকটা ধামাকাদার জিনিস আছে, বাচ্চারা লেগে রাখা হয়েছে টি-শার্ট। তো আজকে হলো 24 তারিখ, আজকে থেকে শুরু হয়েছে, 30 জানুয়ারি অবধি এই মেলাটা থাকবো। তো আজকে যদিও ড্রেস দেওয়া হয়েছে না, আগামী দিন থেকে বাচ্চারা দেওয়া হইব এখানে খেলার লেগে ড্রেস সম্পূর্ণ ফ্রিতে, মানে টি-শার্ট দেওয়া হইব। তো সবাই যখনই মেলাতে আইবেন, বাচ্চারা নিয়ে এখানে একদম খুবই সুন্দর আনন্দ উপভোগ করতে পারবেন, বাচ্চারা আনন্দ দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, টাকার কোনো এখানে প্রশ্নই ওঠে না। চলেন, ওখানে আমরা ভিজিট করব আস্তাবল ময়দানে যেসব স্বাবলম্বী নারীরা তারা হাতের কাজ নিয়ে আইছে, সমস্ত হাতের কাজ আমি একটা একটা করে সবটাই দেখাবো। অবশ্যই আইবেন। ত্রিপুরাতে তৃতীয়বার হইতাছে রাজ্যস্তরীয় শহরী সমৃদ্ধি উৎসব। সেই উৎসবে ত্রিপুরার সমস্ত নারীরা যে ঘরে বইয়া এত সুন্দর স্বাবলম্বী সবাই হইছে, সেই জিনিসগুলো দেখতে হলে আস্তাবল ময়দানে অবশ্যই আইতে হইব। আমি আবারও কই দিই, আজকে হলো 24 তারিখ, 24 তারিখ থেকে 30 জানুয়ারি অবধি থাকবো এই মেলা। সবাই কিন্তু অবশ্যই ভিজিট করবেন। আর চলেন, ওখানে সমস্ত যে স্টল, এই যে সেই মাম্পি দে চক্রবর্তী, যার ভিডিও আমি কয়েকদিন আগে করছিলাম, সবাই দেখছেন, অনেক ভালোবাসা দিছেন। আর এই যে মাম্পি দে স্টলে সবাই ভিজিট করবেন। স্টল নাম্বার জানি কত গো?
আর 14B।
14B, 14B stall number, Astabal ময়দানে সবাই কিন্তু ভিজিট করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে।
একজন সাধারণ নারীর জীবন পাল্টে দিতে পারে একটা এসএইচজি গ্রুপ। আশা করি এই গ্রুপ সম্পর্কে সবাই অবগত আছেন, নতুন করে আমাকে আর কিছুই বলতে হবে না। তো আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটাকে self help group নামেই চিনি, এসএইচজি গ্রুপ কিন্তু খুব কমই কোয়া হয়। তো সেই গ্রুপের মাধ্যমে যেই কোনো নারী খুব সহজে কিন্তু স্বাবলম্বী হয়ে উঠতে পারে। নিজের পরিবারের সমস্ত কাজ সারার পর যেইটুকু সময় থাকে, যদি একজন নারী চায়, সেইটুকু সময় কাজে লাগাইয়া কিন্তু খুব সহজে স্বাবলম্বী হওয়া যায়। এবার আপনি যেই কাজই পারেন, সেই হয়তো বাঁশ বেতের কাজ হোক, জুয়েলারি কাজ হোক, মাটির কোনো কাজ হোক, কুকিং এর কোনো কাজ হোক, যেই কোনো কাজই হোক না কেন, আপনি খুব সহজে কিন্তু স্বাবলম্বী হইতে পারবেন। আর এই স্বাবলম্বী হওয়ার পেছনে যে আপনারে সব থেকে বেশি সহযোগিতা করব, সেটা হলো এসএইচজি গ্রুপ।
মানে সরকার আপনারে অবশ্যই সহযোগিতা করব সেই কাজে আপনার যাতে উন্নতি হয়। তবে আজকে এই যে মেলাটা হইতাছে, এই মেলাটা কিসের উদ্যোগে হইতাছে সেই জিনিসটা একটু ভালো কইরা কইয়া দিই। ত্রিপুরা শহরি আজীবিকা মিশনের উদ্যোগে হইতাছে তৃতীয় রাজ্যস্তরীয় শহরি সমৃদ্ধি উৎসব। তবে উৎসব মানে এমন না যে কীর্তন হইতাছে, কীর্তন কিন্তু না, এটা একটা মেলা। এটার নাম দেওয়া হয়েছে ত্রিপুরা শহরি সমৃদ্ধি উৎসব। আর এই মেলাতে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেই সব দিদিরা এখানে নিজের হাতের তৈরি সমস্ত জিনিস নিয়ে আইছেন, যেসব নারীরা এসএইচজি গ্রুপের দ্বারা অলরেডি কিন্তু স্বাবলম্বী হয়ে গেছে।
সারানি এসএইচজি গ্রুপ সবাই ভিজিট করবেন, আইলে তো দেখবো না যে কোন দিকে চেহারি মনে রেখে দিয়েন, এই যে চেহারি মনে রেখে দিয়েন, এদিকে চেহারি মনে রেখে দিয়েন, চেহারি মনে রাখলে স্টলটা পাইয়া লাগবেন। আর স্পেশাল ডিসকাউন্ট দিও কিন্তু সবাই, ঠিক আছে?
তোমার কথা কইলে স্পেশাল
হ্যাঁ। আর যারা আমার ভিডিও দেখে আইবেন, আমার কথা কইবেন, I I, এরপরে ডিসকাউন্ট কথা কইবেন। তাহলে পরে কিনে ছাড়া ডিসকাউন্ট কইলে কিন্তু ডিসকাউন্ট দিত না, আগে কইয়া লইবেন, এরপরে ডিসকাউন্ট দিব।
এই মেলার যে কোনো স্টলে আপনি যান না কেন, একজন স্বাবলম্বী নারীর দেখা কিন্তু আপনি অবশ্যই পাইবেন। তবে হ্যাঁ, এই যে মেলাতে যতগুলা জিনিস দেখবেন আপনি, এবার সেটা জুয়েলারি হোক, বাঁশ বেতের হোক, প্রতিটা জিনিস কিন্তু তারা নিজের হাতের তৈরি। তো যেহেতু লোকাল প্রোডাক্টগুলা এখানে তারা এখানে তৈরি করতেছে, তো আমরার কাজ হলো সেই লোকাল যে প্রোডাক্টগুলা সেগুলা কেনা। তো যখন আমরা সেইগুলা কিনা শুরু করুম, তখন কিন্তু সেই স্বাবলম্বী নারীরা আরো স্বাবলম্বী হইব, প্লাস ত্রিপুরা কিন্তু অগ্রগতি হইব। আর সেই ত্রিপুরার অগ্রগতি এবং নারীদের স্বাবলম্বী হইতে গেলে আমরার ভূমিকা কিন্তু অবশ্যই পালন করতে হইব। তবে অনেকে কিন্তু এখনো এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত হইছে না। তো যেসব নারীরা এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত হইছেন না বা যারা জানেন না কিভাবে এসএইচজি গ্রুপের সঙ্গে যোগ হইতে হয়, আপনারা লোকাল যারা আছে এসব গ্রুপের সঙ্গে যুক্ত, আপনারা তারার সঙ্গে কথা কইবেন। তারার সঙ্গে কথা কইলে কিন্তু আপনারে বুঝাই দিব বা সেই গ্রুপ কিভাবে তৈরি করতে হয় সমস্ত কিছু আপনারে সেখানে শিখাইয়া দেওয়া হয়। অনেকের আবার মনে মনে একটা প্রশ্ন থাকে যে আমরা যে জিনিসটি শিখলাম, হাতের কাজটা শিখলাম, শিক্ষা জিনিসটি বানামু, কোনখানে সেল করুম, কিভাবে সেল করুম? তো সেই জিনিসটা নিয়ে আপনার মোটেও টেনশন করতে হইতো না। সেটার লাগি আছে এসএইচজি গ্রুপ। আর এসএইচজি গ্রুপের তরফ থেকে বিভিন্ন এক্সিবিশন হয় বিভিন্ন জায়গাতে, ত্রিপুরাতে হয়, ত্রিপুরার বাইরে হয়, বিভিন্ন জায়গাতে এসব ধরনের মেলা হয়। সেখানে কিন্তু আপনারা আপনার নিজের হাতের তৈরি জিনিস সেল করার একটা সুবিধা দেওয়া হয়। আর সেখানে হয়তো ভাববেন যে, "মা, আমি এত দূরে যামু, কেমনে যামু, এত পয়সা খরচ করে কেমনে আমি এখান থেকে লাভ উঠামু?" সমস্ত কিছু বহন করব এসএইচজি গ্রুপ। সেখানে কিন্তু আপনার 1 টাকাও খরচা নাই। আপনার আসা, যাওয়া, থাকা, খাওয়া সমস্ত কিছু কিন্তু সেখান থেকে দেওয়া হয়। আপনি শুধু প্রোডাক্টটা নিয়ে যাবেন নিজে হাতে তৈরি করা, সেটাই।
আর এখানে এই বোন আমারে এই যে গলাতে যেটা পরতাছি এটা আমারে গিফট করছে, সম্পূর্ণ নিজের হাতের তৈরি জিনিসটা আমারে গিফট করছে। ত্রিপুরার যে যে প্রান্ত থেকে যারা এই মেলাতে আইবেন, কিছু না কিছু এখান থেকে অবশ্যই কিনবেন, তারা নিজের হাতের তৈরি
যারা সব। বুরিন্দার লাড্ডু খুব পছন্দ করেন, চাইেন এখানে আইয়া সেম বুরিন্দার লাড্ডু। বলছে ওই একটা ছোট দানা থাকে না, ভুলে কিন্তু কিনা কামড় দিয়েন না, এটা ক্যান্ডেল, ঠিক আছে? আমার দেখে আসলে খাইতে মনে হইতেছে। হ্যাঁ? এটা আমার লাগে না? না, প্রতিটা জিনিসই খুব সুন্দর। ঠিক আছে।
যাক, আমারে কিন্তু একটা বুরিন্দার লাড্ডুর ক্যান্ডেল কিন্তু দিয়া লাইছে। আমার এটা দেখে সত্যি খাওয়ানোর খুব মন চাইতেছে। আর আচ্ছা যাক, ধন্যবাদ আমার এটা গিফট করার লেগা। আর আজকের মেলাতে যেসব দিদিরা স্টল বসাইছে, সবগুলা তো ঘুরে দেখানো সম্ভব হইতো না, যতটুকু সম্ভব আমি আপনারা দেখানোর চেষ্টা করতাছি, ভিজিট করে নিজে পইরা দেখতাছি। এবার হয়তো অনেকে কইবেন, "আপনি কিতা কিনছেন?" আমিও টুকটাক কিনছি, সবটি তো দেখানো সম্ভব হইতাছে না। হয়তো যেটি পরতাছি এখান থেকে আমি কিছু কিনছি, কিছু আমার কেউ গিফট করছে। তো যখন পরবর্তী সময় আমি এটি পরুম, তখন আমি একটা একটা দেখামু যে এই জিনিসটা আমি ওইখান থেকে লইছিলাম বা ওই জিনিসটা ওইখান থেকে লইছিলাম। তো সবাই আইয়েন, অবশ্যই আমি আবারও কমু, astabol ময়দানে 24 জানুয়ারি, আজকে হলো 24 জানুয়ারি থেকে 30 জানুয়ারি অবধি থাকবো এই মেলা। দুপুর 2টার থেকে রাত্র 9টা অবধি থাকবো এই মেলা। তবে এখানে আরেকটা কথা আবার মাঝখানে কইয়া দিই, শুধুমাত্র যে গলার জিনিস, হাতের জিনিস তা কিন্তু না, এখানে বাঁশ বেতের জিনিস থেকে নিয়া, ফুল গাছ থেকে নিয়া, গাছের চারা থেকে নিয়া, মাটির জিনিস থেকে নিয়া, খাওয়া দাওয়া নিয়া, এভরিথিং, সমস্ত কিছু কিন্তু এখানে পাইবেন। এমন কোনো জিনিস বাদ নাই যেটা এই মেলাতে উঠছে না। মানে যেগুলা আপনাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস কিন্তু পাইবেন। তবে প্রতিটা জিনিস কিন্তু এখানে লোকাল নিজেরার হাতের তৈরি জিনিস কিন্তু এখানে পাইবেন। তো এই যে স্টলটা ভিজিট করলাম, কতটা সুন্দর মাটির জিনিস, প্রতিটা গলার যে জুয়েলারি সমস্ত কিন্তু মাটি দিয়া তৈরি। এই যে জিনিসগুলা, এগুলা ক্লে দিয়া তৈরি। তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। সবার কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটা অন্ততপক্ষে সবাই অবশ্যই শেয়ার করবেন। তাতে কি হবো, যেসব নারীরা মনে মনে ভাবতাছে নিজে নিজে স্বাবলম্বী করব, কিন্তু কোনো রাস্তা পাইতাছে না, আশা করি ভিডিওটা দেখলে তারা একটু উৎসাহ পাইবো বা কিভাবে এসএইচজি গ্রুপের দ্বারা স্বাবলম্বী হওয়া যায় সেই জিনিসটাও আশা করি তারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবো। বা নিজের যখন একটা লোকাল প্রোডাক্ট তৈরি করব, সেই প্রোডাক্টগুলো কিভাবে সেল করব, সেই সেল করার রাস্তাটাও আশা করি ভিডিওর মাধ্যমে পাইবো। তো সবার কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর আয়া পড়বেন astabol ময়দানে সেই শহরি সমৃদ্ধি উৎসব দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী দিনে পরবর্তী ভিডিওতে।